উপজেলা প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করতে চাই। উপজেলা প্রশাসন যদি উদ্যোগ নেন, তাহলে এই কালভার্টটি খুব অল্প সময়ের মধ্যেই নতুন করে নির্মাণ করা প্রয়োজন বলে আমি মনে করি। এটা সংস্কার করলে হবে না। এটার যে কন্ডিশন আমার কাছে, আমি লক্ষ্য করলাম, এই অবস্থায় এটার টেম্পার একেবারে মোটেই নেই। আমার কাছে মনে হচ্ছিল যে ব্রিজের উপরে উঠতে পারে ব্রিজটা হালকা হালকা করে নাড়াচাড়া করে, আমার কাছে এমনটা মনে হচ্ছিল, যদিও বাস্তবে এমনটা না। কিন্তু আমি অনুরোধ করব সোনারগাঁও উপজেলা প্রশাসনকে, বিশেষ করে ইউএনও মহোদয়কে আমি অনুরোধ করতে চাই আজকের এই সনমান্দী পশ্চিমপাড়া এই ব্রিজের উপর থেকে তিনি অল্প সময়ের মধ্যে এটা পরিদর্শন করে এখানে একটি নতুন ব্রিজ, একটি নতুন কালভার্ট, যে নামেই ডাকি, এটি তৈরি করবার জন্য তিনি জরুরি পদক্ষেপ গ্রহণ করবেন। বিকজ উনি এখন উপজেলা প্রশাসক, বিকজ উনি এখন উপজেলা নির্বাহী কর্মকর্তা, তার উপরেই দায়িত্ব, এই ডেভেলপমেন্টের কাজগুলো, সার্বিক কাজগুলো, সংস্কারের কাজগুলো করার দায়িত্ব তার। আমি এটা সনমান্দী ইউনিয়নের এবং সনমান্দী পশ্চিমপাড়া এলাকার সর্বস্তরের মানুষের পক্ষ থেকে উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে সিরিয়াসলি দাবি করছি। নাম্বার 1। নাম্বার 2 এবং শেষ কথা, সেটি হলো যে আমরা যারা রাজনৈতিক সংগঠনের সাথে জড়িত, তার মানে আমরা যারা রাজনীতি করি, আর আমি ব্যক্তিগতভাবে বাংলাদেশ জামাত ইসলামের সাথে সম্পৃক্ত, এখানে জামাতের দায়িত্বশীল এসছেন, উপজেলা দায়িত্বশীল, ইউনিয়ন দায়িত্বশীল, ওয়ার্ড দায়িত্বশীল, ইউনিট দায়িত্বশীল এখানে এসছেন, অনেকগুলি সাংবাদিক এখানে এসছেন, অনেকগুলি এলাকার মানুষ এখানে সামিল হয়েছেন আজকে দোয়ার মাহফিলে। আমি খুব দৃঢ়ভাবে আপনাদের কাছে বলতে চাই, সমাজের যে কোনো অসুবিধার কথা লোকাল জামাত ইসলামীর দায়িত্বশীলদেরকে জানাবেন, জানানো মাত্রই আমি জেনে যাব। আমি জেনে গেলে পরে আমাদের পক্ষ থেকে সাধ্যমতো সামাজিক যে কোনো অসুবিধার জায়গাগুলোকে সহযোগিতা করবার জন্য আমরা হাত বাড়িয়ে আপনাদের কাছে থাকতে চাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমাদের এই ছোট ছোট কাজ করলে পরে যে নেকি পাওয়া যায়, সূরা আসরের মধ্যে বলা হয়েছে, "ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত।" যারা ইমানদার এবং যারা নেক কাজ করে। এই যে ব্রিজটা সংস্কারের সাথে জড়িত হলেন সাখাওয়াত, আসাদুল ইসলাম মোল্লা, জামাতের লোকাল দায়িত্বশীলরা, আমিও দেখবার জন্য দূর থেকে চলে এসেছি।
হ্যাঁ, হ্যাঁ।
এটি কিন্তু পার্ট অফ the নেক কাজ। খুবই ভালো, কল্যাণকর, মানবিক একটি কাজ। বাংলাদেশ জামাত ইসলামী এই কাজটাই করে। সকলকে অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আমি ওইখানে এসে আপনাদের সাথে সম্পৃক্ত হতে পেরে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।